আইফোনের বক্স আসছে, মানে এই কাভার আসছে, কাভারটা এখন খুলবে। খোল।
সাবানের থেকে প্রথমবার স্টিকার পেয়েছি। সাবানা বেস্ট ভাই। আমি এসে এগুলোকে দেখবো।
বক্সটা কই, ইটা কই, কাভার কই?
আবার এখানে ফাইনালি স্টিকার এসছে, এতদিন আসেনি আমার এখন।
Good morning everyone, Bulaki's ওয়ার্ল্ডে সবাইকে অনেক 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 স্বাগত। আজকের দিনটা থেকে এখান থেকে শুরু করলাম। আজকে কী কী রান্নাবান্না হয়েছে, আজকে হচ্ছে বৃহস্পতিবার, কী কী রান্নাবান্না হয়েছে তোমাদের সাথে অল্প করে শেয়ার করি। এই যে ভাত তো হয়েইছে, আজকে অল্প ভাত, কেন কি অন্য কিছু একটা করবো। আর এখানে হচ্ছে দাদার জন্য একটু ডাল ফোটা, আর হচ্ছে এখানে হচ্ছে মুসুর ডাল ছিল, মুসুর ডাল। আর এখানে হচ্ছে সকালে মেয়ের জন্য ভাত করেছি, মেয়ের ভাত। আর এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে যে কাঁকরোলের পুর। এই হচ্ছে আজকের এদিকে রান্নাবান্না। আর এদিকে তো দেখাই, এদিকে হচ্ছে মেয়ে হচ্ছে বাসন্তী পোলাও চিকেন খেতে চেয়েছে, তাই ওর জন্য ওই যে চিকেন রান্না হয়েছে। আর যে একটু রুই মাছ বেগুন দিয়ে, এই যে কালো জিরে দিয়ে বেগুন বেগুন দিয়ে রান্না করা হয়েছে দাদার জন্য। আর ওর জন্য যে চিকেন করা হয়েছে। আর এই যে আমি এখন তোমাদের দেখাচ্ছি, এখন আমি এই যে বাসন্তী পোলাও করব, তার জন্য এই সব রেডি করে রেখেছি। যে আমি সকালবেলা এগুলো মেখে টেখে রেডি করে রেখেছি। যেখানে সব দেওয়া আছে, যেখানে এটার মধ্যে কাজু কিশমিশ আছে, প্রেশার আমার রেডি। এখন আমি এটা করবো, এটাও এটাই তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো। ঠিক আছে, সাথেই থাকো, আবার আসছি। আমি প্রেশারে বাসন্তী পোলাওটাও করবো। প্রেশারটা বসিয়ে দিলাম, তারপর দেখাচ্ছি। একটু সাদা তেল দিলাম, পুরোটাই ঘিয়ে করবো না, বেশি ঘি খাওয়া ভালো না, সেজন্য সাদা তেল দিলাম। আর একটু ঘি দিব, ঘি দিয়েছি আর কি এটার মধ্যে। এখন আমি এই যে এগুলো সব দিয়ে দিব এক এক করে। এই যে ফোড়নে আমি এগুলো সব দিয়ে দিব। এই যে দেখো গোলমরিচ, এই যে কাজু কিশমিশও দিয়ে দিব। বেশি কাজু কেউ খায় না তো, সেজন্য কাজুটা কম দিব। এই যে কাজু কিশমিশও দিয়ে দিলাম, আর কটা কিশমিশ দিয়ে দিই।
কেন এটা এই যে কিশমিশ টিশমিশ জন্য একটু এই হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে জন্য নিচে নামিয়ে নিলাম, একটা ই হয়ে গেছে জন্য। এখন আমি এই যেটা চালটা এখান থেকে দিয়ে দিব। এই চালটা তো রেডি করা আছে। আমি এখানে হলুদ দিয়ে বাসন্তী পোলাও যেহেতু করবো, হলুদ দিয়ে লবণ চিনি সব দিয়ে মেখে রেখেছি, সকালবেলা ঘি দিয়ে মেখে রেখেছি। এখন এটা আমি দিয়ে দেবো এখানে। যে আমি এটা মধ্যে দিয়ে দিলাম, এখানে এখন এখানে বসিয়ে দিব, এখন নাড়াচাড়া করবো। আর এখানে আমি জলটা বসিয়ে দিলাম, এই জলটা দিব মাপ মতো। বাসন্তী পোলাও একবার করে খেয়ে দেখো, খুবই টেস্ট হয়। মানে এটা একদম কিন্তু একদম কোনো কোনো ঝামেলা নেই, একদম প্রেশারে বসিয়ে দিবা, একটা হালকা সিটি দিবা, সিটি দিয়ে অফ করে দিবা, ব্যাস একদম। জলটা পরিমাণ মতন দিতে হবে, তাহলে একদম ঝরঝরা পোলাও হবে। জলটা হলে জলটা দিয়ে দিবে। আমি এখানেই যা কষানোর কষাবো, কেন পরে তো আমি জল দিয়ে একবারে সিটি দিয়ে দিব, ব্যাস। একটা হালকা করে সিটি সিটিটা তুলে দিলে ভালো, একদম ঝরঝরে হয়ে যাবে। যারা একটু নরম নরম খেতে চাও তারা একটুখানি সিটিটাকে রাখবে। পোলাওটা আমার ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি, আমার জলটাও গরম হয়ে গেছে। এখন আমি এই জলটা দিয়ে দিব। এখানে জলটা আমি মাপ করে নিয়েছি, জলটা দিয়ে দিলাম। দেখো মাপ মতন জল দিয়ে দিব, ব্যাস। এখন এখন ভালো করে নাড়াচাড়া করে সিটিটা ইয়ে করে দিব, হালকা করে একটা সিটি পড়বে, ব্যাস আমার পোলাও কমপ্লিট। একদম খুব বেশি হলে আগে থেকে রেডি করা থাকলে খুব বেশি হলে দশ মিনিটও লাগবে না। এভাবে একবার করে দেখো। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানে এসে ছোট্ট একটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম। কালকে আবার নতুন ভিডিও যদি পারি অবশ্যই তোমাদের সাথে নিয়ে আসবো। এখন রান্নার ভিডিওগুলো দেওয়ারই চেষ্টা করতেছি, ঠিক আছে? আজকের মতন সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যদি ফাইনাল লুকটা তোমাদের দেখানো হয় পরে আমি দেখিয়ে দেবো একটুখানি। আজকের মতন টাটা দিলাম। এখন হালকা করে একটা সিটি পড়বে, সিটি পড়বে না পড়বে ওরকম অবস্থায় আমি এটা বন্ধ করে দিব। তোমাদের ফিনিশিংটা দেখিয়ে দিই, দেখো কীরকম ঝরঝরা পোলাও হয়েছে, দেখো একটার সাথে একটা লাগছে না, দেখো দেখো জলটার মাপ মতন দিলে একদম পোলাও একদম ঝরঝরা হবে। এই দেখো তোমাদের সাথে আবার একটু দেখিয়ে দিলাম, এই দেখো।